বাঁশও নাকি আবার লাকি হয়, সেইটা দেখার জন্যই অনলাইনে একটুখানি ঘাটছিলাম। জীবনে আনলাকিলি বাঁশ প্রচুর খেয়েছি, এইবার তাই Lucky Bamboo Tree কিনতে গেলাম অনলাইনে। মজা করছি, আসলে গাছটা দেখে আমার পছন্দ হয়েছিল। আমার সাধ্যের মতো একটা পেলাম, ঝটপট সেটাকে অর্ডার করে দেওয়ার পরদিনই দেখলাম আউট ফর ডেলিভারি হয়ে গেছে। দুপুরবেলায় দাদা ফোন করে বলল বিকেলের মধ্যে তোমার ডেলিভারিটা কমপ্লিট করে দেবো। যেমন কথা তেমন কাজ, দেখলাম ছোট্ট একটা প্যাকেটের মধ্যে চলে এসেছে। প্রথমে এই প্যাকেটটা দেখে একটু সন্দেহ হলো, তাই চটপট আনবক্সিং করতে বসে গেলাম। Plant সাইজ লেখা ছিল লার্জ, কিন্তু এটাতে একটা ছোট্ট একটা প্যাকেট এসেছে। প্যাকেটটা খোলার পর আরও একটু অবাক হলাম, ছবিতে যেরকম পাতা সমেত ছিল সেরকম তো আসেনি ব্যাপারটা। ঘোরাতেই দেখলাম একটা পাতার মুখ বেরোচ্ছে। ডেসক্রিপশনে যেরকম দেওয়া ছিল একটা বাটির মধ্যে সামান্য একটু জল দিয়ে নাকি এটাকে রাখতে হবে ইনডোরে। চটপট বাটির ওপরে বসিয়ে ওপর থেকে জল দিয়ে পুরোটা ভিজিয়ে দিলাম, কারণ ডালটা দেখে বেশ শুকনো শুকনো মনে হচ্ছিল। যেরকম বলা ছিল তেমন তো করা হয়ে গেল। দেখা যাক এবার এখান থেকে পাতা কতদিনে বেরোয়, আদৌ এটা লাকি কিনা। আজকের মতো টাটা।